সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম,
নজরুল ইসলাম ভাইয়া, এটা গ্রামের নাম কি?
দক্ষিণ ঘনেশ্যাম,
আপনার এখানে পাশে যে বাজার আছে, বাজারের নাম কি?
আমিনগঞ্জ হাট।
আমিনগঞ্জ। এটা কোন থানার মধ্যে পড়ছে?
এটা কালীগঞ্জ থানার মধ্যে পড়ছে, জেলা লালমনিরহাট।
কালীগঞ্জ, জেলা লালমনিরহাট। আচ্ছা, আজকে যে আসছি আমরা এই যে বনফুল ভুট্টা জমিতে, এই জমিটা আপনারই তো?
হ্যাঁ, আমার,
আচ্ছা, এই ভুট্টা আপনি লাগাইছেন তো?
আমি লাগাইছি।
আচ্ছা, আপনি তো বেশ কয়েক বছর ধরে মনে হয় ভুট্টা চাষ করেন।
হ্যাঁ, মোটামুটি প্রায় 30 বছর।
30 বছর ধরে ভুট্টা চাষ করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই 30 বছর ধরে যে ভুট্টা চাষ করেন, আপনি তো এবছরও বিভিন্ন জাতের ভুট্টা চাষ করছেন।
চারটে জাত আবাদ করছি আমি।
এবছরও চারটা জাত করছেন।
হ্যাঁ,
এর মধ্যে এই যে বনফুল ভুট্টাটা, এই আইডিয়াল এগ্রোর বনফুল ভুট্টাটা কেমন হয়েছে একটু বলেন তো ভাই।
বনফুল ভুট্টাটা মোটামুটি খুব ভালো ফলন দেখতেছি।
জি
মশাটা একটু ভিতরে মদনাটা একটু চিকন, ভালোই দেখা যাচ্ছে।
জি। এবং এটার কালার?
কালারও খুব সুন্দর হলুদ কালার,
আচ্ছা, এটা হলুদ বলে না, এটা কমলা বলে আর কি, গাঢ় কমলা রঙের।
কমলা। হ্যাঁ,
আচ্ছা, তো এমনি মোটামুটি রং আপনার পছন্দ হয়েছে তো?
না, রং ভালো।
রং ভালো। আচ্ছা, অনেক ভুট্টা দেখছি নজরুল ভাই আমরা, যে হচ্ছে অনেক ভুট্টা হচ্ছে পাইকাররা রঙের কারণে পছন্দ করে না, তো এই ভুট্টা তো পাইকার পছন্দ করবে,
হ্যাঁ, না, এটা 100% পছন্দ।
100% পছন্দ করবে, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, না না,
তো আগামী বছর এই ভুট্টা লাগাবেন তো?
অবশ্যই লাগাবো, অবশ্যই।
অবশ্যই লাগাবেন। ঠিক আছে, ভালো থাকবেন ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।